আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বিন্দু তো তোমরা যারা দিনাজপুর বোর্ডের শিক্ষার্থী রয়েছে তো তোমাদের যে পরিণতি পরীক্ষা তো সেটি কিন্তু এমসিকিউ নিয়ে হাজির হন তো আমার কাছে কিন্তু গ সেট রয়েছে তো তোমরা কিন্তু ক খ গ গ সকল প্রশ্ন উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি একের হচ্ছে ক দুয়ের হচ্ছে ক তিনের হচ্ছে গ চারের হচ্ছে নিজের কোন সঠিক ঘ ছয় হচ্ছে ক সাত হচ্ছে খ আট হচ্ছে গ নয় হচ্ছে নিচে সঠিক গ দশ হচ্ছে ঘ এগারো হচ্ছে গ বারো হচ্ছে নিচে সঠিক ঘ তেরো হচ্ছে খ খোদ্দ হচ্ছে গ পনেরো হচ্ছে ঘ সতেরো হচ্ছে গ আঠারো হচ্ছে নিচে কুণ্টিষ গ উনিশ হচ্ছে ঘ বিশ হচ্ছে খ একুশ হচ্ছে ক বাইশ হচ্ছে খ তেইশ হচ্ছে নিচে সঠিক গ চব্বিশ হচ্ছে খ পনেরো পঁচিশ হচ্ছে খ ছাব্বিশ হচ্ছে ক সাতাশ হচ্ছে গ আঠাশ হচ্ছে গ উনত্রিশ হচ্ছে ঘ তিরিশ হচ্ছে খ